৫০তম দিনের ঈদে যখন তারা সবাই এক জায়গায় মিলিত হলেন, তখন হঠাৎ আসমান থেকে জোর বাতাসের শব্দের মতো একটি শব্দ এলো এবং যে ঘরে তারা ছিলেন সেই শব্দে সেই ঘরটা পূর্ণ হয়ে গেল। তারা দেখলেন আগুনের জিভের মতো কি যেন ছড়িয়ে গেল এবং সেগুলো তাদের প্রত্যেকের উপরে এসে বসল। তাতে তারা সবাই আল্লাহর রুহে পূর্ণ হলেন এবং সেই রুহ যাকে যেমন কথা বলার শক্তি দিলেন সেই অনুসারে তারা ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলতে লাগলেন। সেই সময় দুনিয়ার নানা দেশ থেকে এসে আল্লাহভক্ত ইহুদিরা জেরুসালেমে বাস করছিল। সেই শব্দ শুনে বিশৃঙ্খল জনতা সেখানে জমায়েত হল। তারা নিজের নিজের ভাষায় তাদেরকে কথা বলতে শুনে সবাই বুদ্ধিহারা হয়ে গেল। তারা খুব আশ্চর্য হয়ে বলল, এই যে লোকেরা কথা বলছে, এরা সবাই কি গালিলের লোক নয়? তাহলে কিভাবে আমরা প্রত্যেকে নিজ নিজ মাতৃভাষা ওদের মুখে শুনছি? পার্থীয়, মাদীয়, এলমীয় এবং মেসোপটেমিয়া, ইহুদিয়া, কাপ্পাদুকিয়া, পন্ত, এশিয়া, ফরুগিয়া, পামফুলিয়া, মিশর, কুরিনির কাছাকাছি লিবিয়ার কয়েকটা জায়গায় বাসকারী লোকেরা এবং রোম শহর থেকে আসা ইহুদিরা, ইহুদি ধর্মে ঈমান আনা অ ইহুদিরা সবাই, ক্রিট দ্বীপের লোকেরা ও আরবীয়রা, আমরা সকলেই তো আমাদের নিজ নিজ ভাষায় আল্লাহর মহৎ কাজের কথা ওদের বলতে শুনছি। তারা আশ্চর্য ও বুদ্ধিহারা হয়ে একে অন্যকে জিজ্ঞেস করতে লাগল,
এর মানে কি?
কিন্তু অন্যরা ঠাট্টা করে বলল,
ওরা নতুন মদ খেয়ে মাতাল হয়েছে।
তখন হজরত পিতর রাদিয়াল্লাহু আনহু সেই ১১ জনের সঙ্গে দাঁড়িয়ে জোরে ওই সব লোকদের বললেন,
ইহুদি লোকেরা আর আপনারা যারা জেরুসালেমে বসবাস করছেন, আপনারা জেনে রাখুন এবং মন দিয়ে আমার কথা শুনুন। আপনারা মনে করছেন এরা মাতাল হয়েছে, কিন্তু তা নয়, কারণ এখন তো মাত্র সকাল ৯টা। না, এটা তো সেই কথা যা নবী হজরত জোয়েল আলাইহিস সালামের মাধ্যমে বলা হয়েছিল। আল্লাহ পাক এই কথা বলেন, শেষকালে আমি সব লোকের উপরে আমার রূহ ঢেলে দেব এবং তোমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎবাণী বলবে, তোমাদের যুবকরা দর্শন পাবে, তোমাদের মুরব্বীরা স্বপ্ন দেখবে। এমনকি সেই সময় আমার গোলাম ও বাদীদের উপরে আমি আমার রূহ ঢেলে দেব আর তারা ভবিষ্যৎবাণী বলবে। আমি উপরে আসমানে আশ্চর্য আশ্চর্য ঘটনা দেখাবো এবং নিচে জমিনে নানা রকম চিহ্ন দেখাব, অর্থাৎ রক্ত, আগুন ও প্রচুর ধোঁয়া দেখাব। আল্লাহর সেই মহৎ ও মহিমাপূর্ণ দিন আসার আগে সূর্য অন্ধকার হয়ে যাবে ও চাঁদ রক্তের মতো হবে। তখন যারা আল্লাহর নামে ডাকবে তারা রক্ষা পাবে। বনি ইসরাইলরা, আমার কথা শুনুন। নাসরতের হজরত ঈসা আলাইহিস সালাম একজন মানুষ, যাকে আল্লাহ তার মহৎ ও আশ্চর্য কাজের ক্ষমতাসহ আপনাদের কাছে পাঠিয়েছিলেন এবং অনেক আশ্চর্য কাজ তার মাধ্যমে করেছিলেন, যা আপনারা জানেন। আল্লাহর সুনির্দিষ্ট পরিকল্পনা ও আগে প্রকাশ করা কালাম অনুসারে তিনি তাকে আপনাদের হাতে দিয়েছিলেন।
আপনারা শরীয়তের বাইরের লোকদের দ্বারা তাকে সলিবের উপরে হত্যা করিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে মৃত্যুর ক্ষমতা থেকে মুক্ত করে জীবিত করে তুলেছেন, কারণ তার নিজের ক্ষমতায় তাকে ধরে রাখা অসম্ভব ছিল। কারণ হজরত দাউদ আলাইহিস সালাম তার বিষয়ে বলেছেন, আমি আমার মনিবকে সবসময় আমার সামনে দেখছি, কারণ তিনি আমার ডান পাশে আছেন, যেন আমি অস্থির না হই। এই জন্য আমার মন আনন্দে ভরা এবং আমার জীব তার প্রশংসা করছে। তার উপর আমার শরীরও আশা নিয়ে বাঁচবে, কারণ তুমি আমার রুহকে ধ্বংস হওয়ার জন্য আমাকে ত্যাগ করবে না, অথবা তোমার পবিত্রজনকে তুমি নষ্ট হতে দেবে না। জীবনের পথ তুমি আমাকে জানিয়েছ, তোমার উপস্থিতি দিয়ে তুমি আমার আনন্দ পূর্ণ করবে। আপনারা যারা শুনছেন, আমি আপনাদের নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমাদের পূর্বপুরুষ হজরত দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, তাকে দাফন করা হয়েছে, তার রজা মোবারক আজও আমাদের এখানে রয়েছে। তিনি একজন নবী ছিলেন এবং তিনি জানতেন যে আল্লাহ কসম খেয়ে তার কাছে ওয়াদা করেছেন যে তার সিংহাসনে তারই একজন বংশধরকে বসাবেন। পরে কি হবে তা দেখতে পেয়ে হজরত দাউদ আলাইহিস সালাম মসিহের পুনরুত্থানের বিষয়ে বলেছিলেন যে তাকে কবরে পরিত্যাগ করা হয়নি এবং তার শরীরও নষ্ট হয়নি। আল্লাহ সেই হজরত ঈসা আলাইহিস সালামকেই জীবিত করে তুলেছেন, আর আমরা সবাই তার সাক্ষী। আল্লাহর ডান দিকে বসার গৌরব তাকেই দান করা হয়েছে এবং ওয়াদা করা আল্লাহর রূহ তিনিই প্রতিপালকের কাছ থেকে পেয়েছেন। আর এখন আপনারা যা দেখছেন ও শুনছেন তা তিনিই দিয়েছেন। হজরত দাউদ আলাইহিস সালাম নিজে বেহেশতে যাননি, কিন্তু তিনি বলেছেন, আল্লাহ আমার মনিবকে বললেন, যতক্ষণ না আমি তোমার শত্রুদের তোমার পায়ের তলায় রাখি, ততক্ষণ তুমি আমার ডান দিকে বসো। এই জন্য ইসরায়েল জাতি এই কথা নিশ্চিতভাবে জানুন যে আল্লাহ যাকে মনিব ও মসিহ করে তুলেছেন তিনি হলেন সেই ঈসা যাকে আপনারা সলিবের উপরে হত্যা করেছিলেন।
এই কথা শুনে লোকেরা মনে আঘাত পেল এবং হজরত পিতর রাদিয়াল্লাহু আনহু ও অন্য হাওয়ারিদের জিজ্ঞেস করল, ভাইয়েরা, আমরা এখন কি করব? হজরত পিতর রাদিয়াল্লাহু আনহু তাদের বললেন,
আপনারা প্রত্যেকে তওবা করুন এবং হজরত ঈসা মসিহের নামে বায়াত গ্রহণ করুন, যেন গুনাহের ক্ষমা পেতে পারেন এবং আপনারা আল্লাহর রুহকে দান হিসাবে পাবেন। এই ওয়াদা আপনাদের, আপনাদের ছেলে মেয়েদের, যারা দূরে আছে এবং আমাদের প্রতিপালক আল্লাহ যাদের তার কাছে ডেকেছেন তাদের সকলেরই জন্য।
আরও অনেক কথা বলে তিনি সাক্ষ্য দিতে লাগলেন। তিনি তাদের এই বলে বোঝাতে চেষ্টা করলেন,
এই যুগের বিবেকহীন লোকদের থেকে নিজেদের রক্ষা করুন।
তাই সেদিন যারা তার কথায় ঈমান আনল তারা বায়াত গ্রহণ করল। সেই দিন কম বেশি ৩,০০০ লোক তাদের সঙ্গে যুক্ত হল। তারা হাওয়ারিদের শিক্ষায়, সহভাগিতায়, মোনাজাতে এবং একসঙ্গে মসিহের মেজবানিতে নিজেদের নিয়োজিত রাখলেন।
তাদের ওপর ভয় হাজির হল, কারণ হাওয়ারিরা অনেক অলৌকিক কাজ ও চিহ্ন কাজ করতে লাগলেন। যারা ঈমান এনেছিলেন তারা সবাই তাদের নিজেদের বিষয় সম্পত্তি বিক্রি করে সবকিছু একসঙ্গে রাখতেন এবং যার যেমন দরকার সেভাবে ভাগ করে নিতেন। তারা প্রতিদিন বায়তুল মোকাদ্দস এ একসঙ্গে মিলিত হতেন আর বাড়িতে আনন্দের সঙ্গে ও সরল মনে হজরত ঈসা আলাইহিস সালামের মেজবানি ও একসঙ্গে খাওয়া দাওয়া করতেন। তারা আল্লাহর প্রশংসায় ও মানুষের ভালোবাসায় থাকতেন। আল্লাহ প্রতিদিনই নাজাত পাওয়া লোকদের তাদের সঙ্গে যুক্ত করতে থাকলেন।